আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আপনি যদি আপনার জমিটি কোনো ডেভেলপার কোম্পানিকে দিয়ে থাকেন এবং ডেভেলপার কোম্পানি যদি আপনার ওই জমিটি দেখিয়ে ব্যাংক থেকে ঋণ নেয়, সেক্ষেত্রে আপনার করণীয় কী? সাধারণত একজন ব্যক্তি যখন তার জমিটি ডেভেলপার কোম্পানিকে দেয় ডেভেলপ করার জন্য, সেক্ষেত্রে প্রথমত ডেভেলপার কোম্পানিকে সে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে থাকে। প্রথমত তাদের মধ্যে একটা কন্ট্রাক্ট হয়, তারপর হচ্ছে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় যে ওই জমি এখন ডেভেলপার কোম্পানি ওই জমিটাকে ডেভেলপ করবে এবং এটার আনুষঙ্গিক কাজগুলো ডেভেলপার কোম্পানি করতে পারবে এবং বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হওয়ার পরে এই জমি এবং হচ্ছে যতগুলো ফ্ল্যাট হবে তার অর্ধেক বা যে রেশিওটা ঠিক করা হবে ততটুকু সে মালিক হবে। এখন অনেক ডেভেলপার কোম্পানি যখন বাড়ির কাজটা ধরে তখন যদি ফ্ল্যাট ওইভাবে বিক্রি করতে না পারে তখন তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে। ঋণ নিতে গেলে তখন তারা কি করে, ওই জমিটাকেই তারা মর্গেজ রাখা হয়। ওই জমিতে তার যতটুকু রেশিও আছে সাধারণত সে ততটুকুই পারে, এর বেশি না। কিন্তু এটা আপনি করতে চান কিনা, আপনি জমির মালিক হিসেবে ডেভেলপার কোম্পানিকে এই অধিকারটা দিতে চান কিনা যে তারা লোন নিবে কি নিবে না, এই অধিকারটা কিন্তু আপনি তাকে দিতে পারেন। আবার আপনি চাইলে এই অধিকারটা তাকে না দিয়েও রাখতে পারেন। আপনার সাথে যখন ডেভেলপার কোম্পানি চুক্তি হবে তখনই আপনি চাইলে তাকে বলতে পারবেন যে আমার এই জমি যতদিন পর্যন্ত আপনি কাজ করবেন এবং কাজ করে আমাকে যখন বাড়ি হ্যান্ডওভার করে দিবেন, এই পুরো যে টাইম ফ্রেমটা চার বছর হোক, তিন বছর হোক, পাঁচ বছর হোক, এই সময়ের মধ্যে আপনি কোনো প্রকার লোন নিতে পারবেন না। আপনি আমাকে আমার বাড়ি হওয়ার পরে আমাকে আমার নির্দিষ্ট ফ্ল্যাট বুঝিয়ে দেওয়ার পরে বাকি যে ফ্ল্যাটগুলো থাকবে সেগুলো যদি আপনার নামে আপনার থাকবে, আপনি বিক্রি করতে পারবেন চাইলে, সেগুলো আপনি লোন দেওয়া টেওয়া যেগুলো করতে পারেন, যা খুশি আপনার আপনি করতে পারেন। কিন্তু আমার নামে যতক্ষণ পর্যন্ত আমার ফ্ল্যাটগুলো আসতেছে না ততক্ষণ পর্যন্ত আপনি ওই জমি বা আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিং এটা দেখিয়ে আপনি কোনো লোন নিতে পারবেন না। এটা যদি আপনি প্রথম যে চুক্তিটা হবে সেটাতে উল্লেখ করে দেন তাহলে ডেভেলপার কোম্পানি সেটা করতে পারবেন না। অনেক ক্ষেত্রে অনেক ডেভেলপার কোম্পানিকে দেখা যায় তারা এই কাজগুলো করার লোন নেয়, তখন দেখা গেছে লোন নিয়েও ঠিকমতো কাজ করে না, তখন জমির মালিক দোটানায় পড়ে যায়। একে হচ্ছে তার জমিটাও চলে গেল ডেভেলপার কোম্পানির কাছে এবং ডেভেলপার কোম্পানির কাছ থেকে ব্যাংকের কাছে, ওইদিকে আবার বিল্ডিংয়ের কাজও সম্পন্ন হচ্ছে না। ঠিক আছে, এই ধরনের জটিলতা অনেকে এড়ানোর সময় সরাসরি মেনশন করে দেয় যে আপনি এই জমির কাজ মানে বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো লোন নিতে পারবেন না। তো এটা আপনি চাইলে লোন নেওয়ার অ্যাপ্রুভালটা দিতেও পারেন, নাও দিতে পারেন। কিন্তু আপনি কোনো এই পয়েন্টটা যদি আপনার এগ্রিমেন্টটা না রাখেন তাহলে কিন্তু ডেভেলপার কোম্পানি এই সুযোগটা নিতে পারে। তাই আপনি দিবেন কি দিবেন না এটা অবশ্যই আপনার এগ্রিমেন্টে মেনশন করে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।